সমুদ্র যতটাই সুন্দর ততটাই কিন্তু ভয়ঙ্কর। আর সমুদ্রের সবচেয়ে ভয়ঙ্কর ফাঁদ হলো চোরাবালি, যেই চোরাবালির ফাঁদে পড়ে প্রাণ হারায় বাংলাদেশের অসংখ্য মানুষ। আমি যেহেতু খুলনা ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট, সেজন্য আমি জানি কটকা সি বিচ, যেখানে সুন্দরবন এবং বঙ্গোপসাগর মিলিত হয়েছে এবং বাংলাদেশের একমাত্র বিচ যেখানে সুন্দরবন এবং বঙ্গোপসাগরের সৌন্দর্য একই সাথে উপভোগ করা যায়। আর সেই সৌন্দর্য উপভোগ করতে গিয়েই খুলনা ইউনিভার্সিটি থেকে ১৩ জন শিক্ষার্থী এই চোরাবালির ফাঁদে পড়ে প্রাণ হারিয়েছিল। তোমরা যারা অ্যাডমিশনের প্রস্তুতি নিচ্ছ, এই অ্যাডমিশনও কিন্তু বিভিন্ন ধরনের চোরাবালির ফাঁদ আছে। তার মধ্যে একটা বড় ফাঁদ হচ্ছে তোমার সক্ষমতা যাচাই না করে শুধুমাত্র আবেগের বশে সিদ্ধান্ত নিয়ে ফেলা। তোমার প্রথম কাজ হচ্ছে তোমার সক্ষমতা যাচাই করা, যে আসলেই তোমার দ্বারা কতটুকু সম্ভব। এই সক্ষমতা যাচাই না করে যারা আবেগের বশে বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নিয়ে ফেলে, তারা কিন্তু এই অ্যাডমিশন জার্নিতে ঠিক চোরাবালির মতো ফাঁদে পড়ে ঝরে যায়। আর এজন্যই আমার উপদেশ থাকবে, এই সময়টাতে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সময় নিয়ে ভেবে চিনতে সিদ্ধান্ত গ্রহণ করবে। আর তোমার সিদ্ধান্ত যদি নার্সিংয়ের দিকে হয়ে থাকে, তাহলে আমি অবশ্যই তোমাকে একবার ঘুরে আসতে বলবো, ফিচারগুলো দেখে আসতে বলবো বন্দি পাঠশালার Target Nursing এবং প্রত্যাবর্তন 25 এই দুটি কোর্সের দিকে। এই দুটি কোর্সে যদি এনরোল করতে চাও তাহলে অবশ্যই NURSING1500 এই প্রোমো কোডটা ইউজ করতে কিন্তু ভুলবে না। এই প্রোমো কোডটি ইউজ করলে তুমি দুটো কোর্সেই পেয়ে যাবে 1500 টাকা ডিসকাউন্ট।